আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আইসা পড়লাম যে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আমার এক প্রিয় ভাই, সবচেয়ে টপ ড্রাইভার, যে কাতারের ভিতরে কেতার ভিতরে সবচেয়ে বেশি টাকা এক মাসে সে অর্জন করেছে। তার মুখে থেকে কিছু কথা আমরা শুনবো, ভাই কি অবস্থা আছে আর কি পর্যন্ত আছে, প্রথম থেকে এই পর্যন্ত তার ইনকাম কিরকম এবং কি তার কাজের ধরন কিরকম। ভাই আপনাকে প্রশ্ন করতে চাই,
জি বলেন।
আপনি কাতারে কত বছর যাবত আছেন মূলত আগে?
আমি 2 বছর কাছাকাছি।
আচ্ছা, আপনি এই ফুড ডেলিভারি সার্ভিসে কত বছর যাবত বা কত মাস যাবত ঢুকছেন?
আমি ফুড ডেলিভারিতে শুরু থেকে।
শুরু থেকে?
জি।
মানে মিনিমাম বছরখানিক হবে,
না, যে ফুড ডেলিভারি যখন আসছে আপনার প্রায় 14 মাসের মতন আমি কাজ করি।
14 বছর কাজ করেন।
জি।
তো ফার্স্টে লাইসেন্স কত মাস লাগছে তৈরি করতে?
লাইসেন্স 2-2.5 মাস লাগছে।
2-2.5 মাস লাগছে, লাইসেন্স পেয়ে গেছে 3 মাসের ভিতরে।
জি জি জি।
আর আপনার আইসা কি কেতাতে ঢুকছেন ফার্স্টে নাকি অন্য?
না, আমি আইসা প্রথম সুনুনুতে কাজ করছি, পরে সুনুনুতে কিছুদিন কাজ করার পরে আমি রফিকে ঢুকছি।
জি, রফিকে ঢুকছেন।
জি
তো আচ্ছা, তো এখন বর্তমানে কেতাতে আছেন, কেতাতে আমি শুনলাম যে বর্তমানে টপ কোম্পানির ভিতরে নাকি একটা কোম্পানি, তো সে সূত্রে আপনি যদি কিছু বলতেন কেতার ইনকামের সম্পর্কে, যে আপনার পার ডে কটা টিপ মারা যায় বা মাসে কত কটা টিপ মারা যায়?
জি জি জি। ভাই, আমাদের কাজের উপরে এক্সপিরিয়েন্স, আমরা যত কাজ করি তত অর্ডার মারা যায়।
হুম হুম হুম
আমরা 15-16 ঘন্টা যদি ডিউটি করি তাহলে মোটামুটি 1500 থেকে 20টা অর্ডার মারতে পারি।
হুম হুম মানে 15 থেকে 20টা অর্ডার মারা যায় ডেলি।
জি জি জি।
তার মানে মাসে তো দেখা যায় আপনার 500 মতো, 500 ওভার হয়।
500 ওভার হয়।
500 ওভার হলে তো আপনার মাসিক ইনকাম কত মতো পর্যায়ে পড়ে আপনার?
জি। 7-8 হাজার টাকা, 8,000 রিয়াল।
7-8 হাজার রিয়ালের মতো পড়ে।
জি জি
তাই এর ভিতরে আপনার ইনক্লুডিং খরচ, মানে থাকা খাবার সব আপনার ভিতরে।
জি
তারপরে বাদ দিয়ে তো আপনি মিনিমাম তো মনে করেন যে 6,000 রিয়াল সামথিং আপনার সেভিং করা যায়।
জি জি।
যাক আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে কিরকম আছেন বর্তমানে?
আছি আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ।
এখন শুনতেছি অনেকজনের নাকি অনেক কন্টেন্ট ক্রিয়েটর পোস্ট করতেছে যে নাকি ভাই অনেক ভাইলেশন, এটা সেটা, মানে একটু 19 থেকে 20 হলে নাকি অনেক সমস্যা।
ভাই, ভাইলেশন আসে তো ওই সময় যখন আমি একটা অর্ডার দিতে লেট করি বা ঠিক টাইম মতন বুঝতে পারি না, তখন ভাইলেশন আসে।
মানে কোম্পানির রুলস যদি ফলো করেন সেক্ষেত্রে আপনার কোনো ভাইলেশন নাই, এটাই শুনতেছি।
জি, কোম্পানির কোনো ভাইলেশন নাই,
কারণ আসলে যে ধরনের কোম্পানিগুলি আছে, এই যে কোম্পানি আছে কাতারের ভিতরে, কোম্পানি একটা রুলস থাকে, সেই রুলস মোতাবেক যদি কেউ কাজ করে তাহলে কিন্তু কোনো ভাইলেশন আসার কোনো ওয়ে নাই।
আসে না। জি
আমরা যদি কারোয়া ট্যাক্সি ছিলাম, লিমুজিন বলেন, যেটাতে বলেন, এবং ফুড ডেলিভারি সার্ভিস ওভারও কিন্তু একটা সিস্টেম আছে, ভাইলেশন মানে আছে যে কাস্টমারের সময় মতো পিক আপ করা, অনেক কিছু থাকে, সেগুলো রেটিং পয়েন্ট কমে যায়, সেই সূত্রে তো মনে করি থাকি।
জি জি
তো আসলে কোম্পানির রুলস ফলো করলে কোনো ব্যাপার না, রুলস না ফলো করলে আপনার মাইনাস হবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
তো যাক আলহামদুলিল্লাহ, আপনার দেখা হয়ে আমার কিন্তু খুব ভালো লাগলো যে কাতারের ভিতরে সবচেয়ে টপ ড্রাইভার আপনি, আপনার মুখে একটা সত্য কথা জানলাম।
জি।
কারণ মানুষের বিভ্রান্ত করে অনেক ধরনের পোস্ট করে আপনি।
বিভ্রান্ত করে যারা ঠিক মতন কাজ করে না, যারা কোম্পানির রুলস মানে না তারা হয়তো বিভ্রান্ত করে, কিন্তু আমরা ঠিক মতন কাজ করি কোম্পানির রুলস অনুযায়ী। আমাদের যে কোম্পানি আমাদের যে রুলস দিছে ওই রুলস অনুযায়ী আমরা কাজ করি। আমাদের একটা টাইম দেওয়া হয়, টাইম মতন আমরা পিক আপ করি, টাইম মতন অর্ডারটা কাস্টমারের কাছে পৌঁছে দিই, তা আমাদের কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ।
যাক, আর আমাদের মাঝে আরেকজনের সাথে পরিচয় করা দেই, একটু দেখেন আমাদের এই যে রায়ান ভাই। আসসালামু আলাইকুম রায়ান ভাই,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো ভালো আছি। রায়ান ভাই হচ্ছে মনে করেন যে সে হচ্ছে আছে বর্তমানে all time food delivery Faisal গ্রুপে, তাই না ভাই?
আল ফাইসাল, জি আল ফাইসাল।
আল ফাইসালে আছে। তো আপনাদের যাদের মনে করেন যে এই কেতাতে অথবা সুনুনুতে বা talabat এ কাজ করবেন, তো ভাইয়ের সাথে কিন্তু কানেক্ট হতে পারেন, মানে একটা কমিটমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু কাজটা করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আবার দেখা হবে ইনশাআল্লাহ।